এই সুরের মধ্যে আরো একটা ঘটনা আছে যেটা আমি বলি নাই আজকে আপনাদের সামনে কোনোদিন এই ঘটনা আমি আজ পর্যন্ত কোন লেকচারে বলি নাই সুরা কাহাফে আরো একটা বিষয় আছে যেটা চেনাবে যে আপনাকে সভ্যতা গুলো কেমন হবে একটু মনোযোগ দেন প্লিজ এই সুরার মধ্যে চারটা ঘটনা আছে কয়টা একটা হচ্ছে আসহাবুল কাহাফের একটা জুলকার নাইন আলি একটা মূসা এবং খিদির আলি ইসলামের আর একটা হচ্ছে এই ঘটনা দুই বন্ধুর ঘটনা যা আমি কোন লিচরে এখনো বলি নাই এই ঘটনাটা সুরা থেকে শুরু করে ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ এরকম পর্যন্ত বড় একটা ঘটনা আছে আমি খুব শর্ট করে বলছি আল্লাপাক এই সুরার মধ্যে একটা বিস্ময়কর ঘটনা বলছে দুই বন্ধুর কয়জন বন্ধু এক বন্ধু প্রচন্ড ধনী এমন ধনী যে আল্লাপার তাকে বড় বড় বাগান দিয়েছেন খেজুরের আঙ্গুরের হ্যাঁ বিশাল বিশাল বাগান এবং তার মধ্য দিয়ে নদী চলছে নদী একটা নদী চলে যাচ্ছে ভিতর দিয়ে দুই পাশে বাগান তাহলে কত বড় প্রপার্টি চিন্তা করেন একটু চিন্তা করেন আমাদের তো বিঘা আর এই যে শতকের হিসাব করি না আল্লাহ বলছেন যে দুটো বিশাল জান্নাত দিয়েছিলাম তাকে মানে বাগান দিয়েছিলাম ফলের বাগান মাঝখান দিয়ে নদী প্রবাহিত হচ্ছে এবং প্রত্যেক বছর দুইবার করে এই জায়গায় ফসল ফলতো প্রচুর ফসল হতো তো এত ধন সম্পদ পাওয়ার পরে এই বন্ধু মানে এই ব্যক্তি তার এক গরিব বন্ধুকে নিয়ে এই বাগানে ঢুকেছে ঢুকে হাঁটা করছে গল্প গুজব করছে গল্প গুজব করার এক পর্যায়ে গিয়ে এই ধনী বন্ধু বলে ফেলছে কি বলছে সে বলছে যে আমার দোস্ত শোনো আমি তোমার চাইতে মালে এবং সম্পদে অনেক সেরা কে বলছে এটা এই ধনী বন্ধু আমরা কি এরকম কথা বলি না এই বন্ধু বস্তুবাদী মানুষ মানে বাড়ি গাড়ি টাকা কৌর স্ট্যাটাস এটাই তার কাছে সবকিছু বুঝতে পারছেন দাদা সে তার বন্ধুকে বলছে তুমি তো গরিব আমি তোমার অনেক সেরা টাকায় পয়সায় ধন এমন মানসিকতা আমাদের মধ্যে আছে না অনেকের আচ্ছা এবার সে আরো বলছে যে ওয়া দাখালা জান্নাতহু ওয়া হুয়া zalimun li সে তার জান্নাতে প্রবেশ করলো তার নফসের উপর সে জুলুমও করে বসলো কিভাবে জুলুম করলো এভাবে সে বলছে কে বলছে এটা এ ধনী বন্ধু সে বলছে হে আমার গরিব বন্ধু শোনো আমি মনে করি না আমি বিশ্বাসই করি না আমি মনে করি না যে আমার এই প্রপার্টি কখনো ধ্বংস হয়ে যাবে আমি এটা বিশ্বাস করি না বুঝতে পারছেন ওই যে আমি পরকালে বিশ্বাস করি না কেয়ামতে বিশ্বাস করি না আখেরাতে বিশ্বাস করি না কোন আচ্ছা সে বলছে যে যে আমি আমি বিশ্বাস করি করি না না মনে এই প্রপার্টি কখনো ধ্বংস হতে পারে আচ্ছা কয় মা আর আমি এটাও মনে করি না যে কেয়ামত কখনো হবে বুঝতে পারলেন কথা আমি এটাও বিশ্বাস করি না যে কেয়ামত কখনো হবে তার মানে বন্ধুটা বস্তুবাদী না সে পরকালে বিশ্বাস করে না কে আমাদের বিশ্বাস করে না সে তার ধ্বংসম্পত্তির মোহে এত আসক্ত হয়ে গেছে যে সে মনে করে যে এটা কখনো আমার থেকে যাবে না এমন চিন্তা আমাদের মধ্যে আছে না এই চিন্তাটাকে আধুনিক পরিভাষায় বলা হয় মেটারিয়ালিজম কি বলা হয় মানে বস্তুবাদ মানে কি বস্তুবাদ মানে ভোগ বিলাস বাড়ি গাড়ি টাকা পয়সা মত্ত থাকা পরকাল বলে কিছু নাই এই যে মেটারিয়ালিজম এখন এই বন্ধুটা বলছে গরিব বন্ধু একটু মনোযোগ দেন প্লিজ এই বন্ধুটা বলছেন গরিব বন্ধু যে কوله صاحبه وهو বলছে আকাফার বিল্লাযী খালাকাকা মিন তুরাহ হে আমার ধনী বন্ধু তুমি কি সেই সত্তার সাথে কুফুরি করছো যে তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছে সুম্মা মিন নুতফা এর তোমাকে মায়ের গর্ভে নুতফা আকারে রেখেছিলেন সুম্মা সাওয়াকে রাজুলা এর পর তোমাকে এই পুরুষের আকৃতি দিয়েছেন তুমি কি সেই সত্তা আল্লাহকে অস্বীকার করছো

আমি বিশ্বাস করি না যে এটা কখনো ধ্বংস হবে এমনটা কেন বললাম তুমি কেন কুফুরি করলা এরপর যেটা হয়েছে আল্লাহ আলামিন এই যে বন্ধু গরিব বন্ধু তাকে দুনিয়া এবং আখ বিশাল নিয়ামত দিয়ে দিয়েছেন আর এই ধনী বন্ধুর জান্নাতটাকে আল্লাহ এক রাতের মধ্যে ধ্বংস করে রেখে দিয়েছে এক রাতের মধ্যে পুরো জান্নাত কে ধ্বংস পরের দিন সকালে সে এসে দেখে যে এটা কোন জায়গায় আসলাম এটা আমার বাগান বাগিচা বলে মনে হচ্ছে না সে হাত কসলা ছিল এবং বলছিল কোরআনে ভাই বলছে হাত কসলা ছিল বলছিল যে হাই আমি যদি আমার রবের সাথে সিরিকটা না করতাম হাই আমি যদি আমার রবের সাথে কুফুরি না করতাম তাহলে আজকে আমার এই অবস্থা হতো না এই ঘটনাটা ঠিক পরে আল্লাহ বলছেন দুনিয়া হে নবী মুহাম্মদ সাল্লাম তুমি এবার তোমার উন্মতের কাছে দুনিয়ার দৃষ্টান্তটা পেশ করো দুনিয়ার দৃষ্টান্তটাও ঠিক এরকমই এই ফসলের ক্ষেতের মতোই প্রথমে বৃষ্টিপাত হয় ফসল সবুজ হয় মানুষ খুব পুলকিত হয়ে যায় কি চমৎকার ফসল ফলেছে এরপর সেই গাছগুলো হলুদ হয়ে যায় তারপর সেগুলো খরকুটা হয় চুলায় চলে যায় এই হয় না এই এই গল্পটার সাথে ঘটনার সাথে দুনিয়ার জীবনে মিল আছে না এটা কোন সুরে আছে কাহাফে আর এই সুর আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে না এখানে আপনার হেদায়েত শোনেন দাজ্জাল এবং তার অনুসারীরা এবং ওই সমসাময়িক ফেতনাময় যুগে বেশিরভাগ মানুষ বস্তুবাদী হয়ে যাবে হয়ে যায় নাই এবং বেশিরভাগ মানুষ এই দুনিয়ার মোহে পড়ে পড়ে যাবে পড়েছে পড়েছে এবং শুরু তাই নয় তারা পরকালীন নাই কনসেপ্টগুলোকে অস্বীকার করা শুরু করবে ওই যে বললাম আল্লাহ ফেরেস্তা মালায় আখরাত এগুলো কিছু বিশ্বাস করবে না মানুষকে ধর্মহীনতার দিকে নিয়ে যাবে এটা নিয়ে যাচ্ছে না এই তিনটা জিনিস খুব চলছে সমাজে এখন একটা হচ্ছে এলিমিনেশন মানে আল্লাহর কনসেপ্টটাকে বাদ দিয়ে দেওয়া একটা হচ্ছে মেটারিয়ালিজম মানে বস্তুবাদিতা একটা হচ্ছে চ্যালেঞ্জ এগেইনস্ট রিলিজিয়ন ধর্ম এর এগেইনস্ট চ্যালেঞ্জ করা এগুলো চলছে না এখন তো দেখুন দাজ্জালের সভ্যতায় এগুলো হবে এর সাথে আপনার বর্তমান সময়ের মিল কোথায় মিল হচ্ছে দেখুন এই বিউটি কনটেস্ট বলেন আপনার ওয়ার্ল্ড কাপ বলেন আপনার এই ইভেন্টস গুলো বলেন ফ্যাশন শোজ গুলোর কথাই বলেন অপসংস্কৃতি কথাই বলেন পর্নোগ্রাফি কথাই বলেন এই মাদকের ভয়াল খাবার কথা বলেন যে কোনো দিকে তাকান এগুলোর প্রত্যেকটার উদ্দেশ্য দুনিয়া নয় কি শুধু দুনিয়া না পরকালীন কোনো সাত্য আছে এগুলো করে পরকালে একটা নেকি হবে কেউ দল দিতে পারে কুরআন শোনা থেকে তারপরে এই এই সমাজটা এই সভ্যতা কি করেছে দাজ্জালি আদলে পুরুষ সভ্যতারকে গড়েছে এবং বস্তুবাদের দিকে মানুষকে প্রভিড করেছে শুরু তাই নয় যেগুলোর পরগানের কোন স্বার্থ নাই এই কাজগুলোকে প্রমোট করেছে এবং যুব সমাজ মুসলিমদেরকে স্পেশালি এগুলোতে মক্ত করে রেখেছে রাখে নাই আল্লাহ বাক এখন বলছেন জেনে রাখো তোমরা তোমরা জেনে রাখো ইন নামেল হায়া আতু দুনিয়ালে আইবুম ওয়ালে হুন এই দুনিয়ার জীবনটাই খেলতাম আশা প্রতারণা তোমার তাছা করুন বাইনা কুমাতা আসল একে অপরের প্রাচুর্য ধন সম্পদের প্রতিযোগিতা ছাড়া কিছু না আমের হায়া আতু দুনিয়াল্লে মাচা এই দুনিয়ার জীবনটা প্রতারণা ছাড়া কিছু নয় আল হাকুম উত্তা কাফির হাইত্যা হাসুর মাকাবির তোমরা প্রাচুর্যের মোহে মোহাচ্ছন্ন হয়ে আছো যতক্ষণ পর্যন্ত না তোমরা কবলে শায়িত হচ্ছ কেল্লা সফাত আলম অবশ্যই তোমরা জানতে পারবে কোশ্চিংকালেও নয় অবশ্যই তোমরা জানতে পারবে কেল্লা লাতুস আলুম নায়মায় দিন আইন নয়ন তোমাকে কেয়ামতের দিনে নেয়ামতগুলো সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে সুরা কাহাফেই এই এই একটা আছে এই দুই বন্ধুর ঘটনা আপনাকে দেখাবে কিভাবে বস্তুবাদী সভ্যতা এবং আল্লাহ ভীরু সভ্যতার কনফ্লিক্ট হয় সর্বশেষে আল্লাহ আল্লাহর অনুগত সভ্যতার জয় হয়েছে বস্তুবাদী সভ্যতাকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন না দিয়েছেন এবং এই ঘটনার পরেই দুনিয়ার জীবনের দৃষ্টান্ত দেওয়া হয়েছে যে দুনিয়ার জীবনটাকে আল্লাহ বলেছেন খেলতাম আসা প্রতারণা ছাড়া কিছুই নয় হ্যাঁ কেউ যদি বলে খেলাধুলার কোন দলিল কোরআনে আছে কিনা আমি বলবো হ্যাঁ আছে আল্লাহ বলেছেন ওয়ামা হ্যাঁ দিহিল হায়া আতুদনিয়া হায়া আতুদ অতএব খেলাধুলার দলিল কোরআনে আছে আল্লাহ্বাঘ বলছেন দুনিয়ার জীবনটাই তোমাদের খেলাধুলার প্রতারণা ধোকা কি বুঝলেন এই দুনিয়ার জীবনটাই হচ্ছে খেলাধুলা প্রতারণা মোহ এবং ধোঁকা এবং তোমাদের পারস্পরিক চাকচিক্যের প্রতিযোগিতা ছাড়া কিচ্ছু না এখন এই সভ্যতার দিকে তাকাবে চোখ কান খোলা রেখে যে যত রকম ফাহেসা কাজগুলো মিডিয়া দিয়ে প্রমোট করা হচ্ছে এগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে দুনিয়া এবং মুসলিম যুবকদেরকে এবং উম্মাকে তাদের মূল উদ্দেশ্য থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা আমাদের মূল উদ্দেশ্য কি এক আমাদের মূল উদ্দেশ্য ছিল জ্ঞান অর্জন করা মূল উদ্দেশ্য ছিল জ্ঞান অর্জন করে আমল করা আল্লাহ পাকের জমিনে দিনের প্রচার করা আমাদের পৃথিবীর মূল উদ্দেশ্য ছিল কি পারিবারিক আদর্শ ঠিক করা সন্তানদেরকে মানুষ করা সমাজের কাঠামো ঠিক করা হালাল খাওয়া দিনের দাওয়াতি কাজ করা আল্লাহর জমিনে দিনটাকে প্রচার করা প্রসার করা প্রতিষ্ঠার চেষ্টা করা এগুলো আমাদের মূল উদ্দেশ্য ছিল এখান থেকে সরিয়ে এনে আমাদের সবার চোখকে এখন বিভিন্ন আমোদ প্রমোদ ফুর্তির দিকে ফোকাস করে রাখা হয়েছে এবং এর ফলশ্রুতিতে আমরা আমাদের দুনিয়াতে আসার উদ্দেশ্যটা কিন্তু ভুলে গেছে প্রিয় ভাইরা সতর্ক থাকবেন যে বিষয়টা যতটুকু লিমিট আছে এই লিমিট ক্রস করতে যাবেন যতটুকু করা জায়েজ আছে এতটুকু করবেন যেগুলোতে জায়েজ নাই সেগুলো যায় না আল্লাহ রবুল্লা আলমিন আপনাদের সবাইকে ইসলামের বেসিক বিষয়গুলোর উপর টিকে থাকার তৌফিক দান করুন এবং যাদেরকে কথা বললাম আমি ইনডাইরেক্টলি তাদের যে এজেন্ডা গুলো আছে এজেন্ডা গুলো বোঝার তৌফিক দান করুন এবং এর ভিতর দিয়ে তারা উম্মার যে ক্ষতি করছে এই ক্ষতিগুলো বোঝার তৌফিক আল্লাহকেবার সবাইকে দান করুন